ব্যবস্থা করতে পারে নাই। সন্ধ্যার সময় মাথার চুল কেটে দিয়ে স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসছে। এদিকে শয়তান মানুষ রূপে এসে আইয়ুব নবীর কাছে বলেছে, তোমার স্ত্রী গ্রামের পাড়া চাইল চাইতে গেছিল, টাকা চাইতে গেছিল, অপকর্মে ধরা পড়েছে, তোমার স্ত্রী মাথার চুল কেটে দিছে। কথা কন, দুই দিকে টেক্কা লাগাইছে। এইবার আইয়ুব নবী আফসোস করে কান্দে। মা রহিমা আসলো, আইয়ুব নবী কথা বলে না। মা রহিমাকে শাস্তি দেওয়ার জন্য আইয়ুব নবী বলেন, আইয়ুব নবী বলে, তোকে আমি শাস্তি দেব। মা রহিমা কাঁদতে কাঁদতে স্বামীর জন্য চুলটা পর্যন্ত দিয়ে দিলাম, আমার স্বামী এ কথা বলে। মা রহিমা অভিমান করে দূরে চলে গেছে। এমতো অবস্থায় আইয়ুব নবী গাছের শেকড়ের উপর বসে আছে, সুস্থ হয়ে গেছে। জান্নাত থেকে পানি এসে জিবরিল আলাইহিস সালাম সুস্থ করে দিয়েছেন। সুস্থ করে দিয়ে আইয়ুব নবী বসে আছেন। বসে থাকার পরে কিছুক্ষণ পর আবার মা রহিমা আসছে, আসার পরে দেখলো আইয়ুব নবী গাছের পর বসে আছে, চিনতে পারতেছে না। এই জন্য বলতে চাই, কথা লম্বা চড়া, আমার মায়েরা ওই আইয়ুব নবীর স্ত্রীর মতো, রহিমার মতো আচরণ আপনি করেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ কি করবেন? পুরুষরা একটু বাতাস টাতাস দিয়েন, খালি বউর কাছে বাতাস লিয়েন না, আপনারা একটু বাতাস দিয়েন। আপনাকেও খাটতে হবে, স্ত্রীকেও খাটতে হবে। আমার মায়েরা, মারা হলো, আমরা মায়ের স্তনের দুধ আমরা 2টি বছর খেয়েছি, মায়ের ঋণকে শোধ করতে পারবেন?
না।
পারবেন?
না।
মহিলাদের যত ধৈর্য আছে, এত ধৈর্য কিন্তু পুরুষ মানুষের নাই। এক ওয়াক্ত যদি রান্না করতে দেওয়া যায় আপনাকে, আপনি পারবেন না। পারবেন কি? পারবেন না। একটা কাপড় খাঁচতে দিলেও পারবেন না, আপনি পারবেন না। এই জন্য মহিলাদেরকেও বেশি গালিগালাজও করবেন না, একটু ভালোবাসবেন। আপনি শুধু তামাম রাত বাতাস দিবেন তা না, একটু অদল বদল করবেন। আমি কিন্তু করি, আমি কিন্তু রাত্রে গভীর যদি ফ্যান না থাকে, আমি একটু বাতাস দেই, সে একটু দেয়। আপনি আবার বলবেন হুজুর মানুষ হলে, হুজুর হলে কি হবে, তার তো হক আছে। এই জন্য আপনারা, আমি মা বোনদের কাছে বলে যাই, আমার মায়েরা, আপনারা যাতে করে মরিয়মের মতো হন, আপনারা রহিমার মতো হন, স্বামীর প্রতি শ্রদ্ধা রাখুন, স্বামীরাও স্ত্রীকে আপনার সম্মানের জায়গায় রাখুন। স্ত্রীকে যদি আপনার সম্মানই করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসম্মানই করবেন। আমার ভাইরা, মোহাম্মদ সেলিম রেজা, আল্লাহ ফেরোজউদ্দিন প্রামাণিক পিতা, দরি বামনগাড়া থেকে গাছিকাটা বাজার 500 টাকা দান করেছেন। আল্লাহ দান কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতে তুমি নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেলিমকে তোমার হাতে দিলাম। রাব্বুল আলামিন কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দান করে দাও। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আব্দুর রহমান হাজী সাহেব মা মুসলিম উনি 500 টাকা পাঠা দিয়েছে, টাকাটা রেখে দেন। লিল্লাহি তাকবীর।
আলহাজ ফজল আলী মাস্টার, অবসরপ্রাপ্ত শিক্ষক, উনি মসজিদের জন্য 500 টাকা পাঠিয়ে দিয়েছেন। লিল্লাহি তাকবীর। মিজানুর রহমান, পিতা আবুল কাশেম, আল্লাহ বিল কাঠর রসুন দিয়েছে 20 কেজি। লিল্লাহি তাকবীর। আল্লাহ ছেলে বিদেশে আছে, আল্লাহ তুমি সুস্থতা রাখো। আরিফুল ইসলাম, আল্লাহ আরিফ তোমার বান্দা, পিতা পেন্টু, রানীগ্রাম, আল্লাহ রাব্বুল আলামিন 5000 টাকা দান করছে। এর আরিফুল কোন আরিফুল দেখি? আরিফুল আসুরে ওই আরিফুলই। আল্লাহ। এটা ওসমানের লাতি, টাকা দেওয়া দেখেই বুঝতে পারছেন। ও আছে, পেন্টু নাই? কো পেন্টু কো? হাত উঠাও। আল্লাহ তোমার মেলা টাকা দান করেছে। আলহামদুলিল্লাহ কও, বল আলহামদুলিল্লাহ। চিল্লা বল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুমি বললেই রাজি হবে ইনশাল্লাহ। আমি তোমাকে খাস দোয়া করবো জান থেকে, আল্লাহ যেন তোমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মানুষ বানিয়ে আল্লাহ যেন খানায় কাবা হজ করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আর লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি পেন্টুকে তুমি হাজি হিসেবে কবুল মঞ্জুর করো। আল্লাহর দুটো কয়েকটা ছেলে আছে, তিনটা ছেলে না দুটো ছেলে। আল্লাহ দুটো ছেলেকে অঢেল টাকা পয়সার মালিক বানিয়ে দেয়, আল্লাহ আমিন। আমি ইতিমধ্যে শুনেছি আল্লাহ পাক ওদেরকে অনেক টাকা দান করেছেন। আল্লাহ পাক যেভাবেই হোক ব্যবসা বাণিজ্য করে আল্লাহ পাক অনেক টাকা দান করেছে। যে কোনো ভাবে হোক, হ্যাঁ, দুই ভাই আর বাপ মিলে আর 5,000 টাকা কি ব্যবস্থা করা যায় না? দেখি হোক, করা যায় 2000। না, আমি কিন্তু জোর করে নেবো না, বলবেন হুজুর জোর করে নেবেন, পরে তাকবীর দিচ্ছেন না, মারহাবা দিছি, এখন আর গেলে দেবো না। 2000 দেন, তাহলে 1000 টাকা দাও, তাহলে 530। কত? কয় হাজার? হাত উঠো, আঙুল দেখাও। তিন। খুশি হয়েছেন আপনারা? আল্লাহ আরো দেওয়ার মন দিক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। টাকা কি আমি নিয়ে যাবো না মসজিদে থাকবে? মসজিদে থাকবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জনাব মিন্টু পেন্টু মোল্লা, পেন্টু মোল্লা রানীগ্রাম বলেন জিন্দাবাদ। তার পিতা জান্নাতি বলেন আমিন। আল্লাহ তার দুটি ছেলেকে কবুল করে বলেন আমিন। একটু দোয়া করেন আল্লাহ আমিন। আল্লাহ নগদ 5000 টাকা আলেমের সম্মান রেখেছে। আমি গুনাহগার আলেম, আল্লাহ যোগ্যতা আমার নাই, আল্লাহ লেখাপড়া ভালো জানি না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দা পিন্টু মোল্লা, তার দুটি ছেলে স্ত্রী, আল্লাহ তার আব্বা, তার আব্বা কবর জগতে চলে গেছে রব্বুল আলামিন। আল্লাহ কবরখানাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও।
রব্বুল আলামিন, ছেলে যদি পিতামাতার জন্য দোয়া করে, তুমি বলেছো কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীকে কবুল করো, তার মাকে সুস্থ রেখো। আল্লাহ ওসমানের স্ত্রীকে সুস্থ রেখো। আল্লাহ রাব্বুল আলামিন পেন্টুর দুইটা ছেলেকে আল্লাহ সুস্থ রেখো। আল্লাহ অঢেল টাকার মালিক বানাইয়া, বৈধভাবে টাকার মালিক বানাইয়া আল্লাহ তুমি তিন বাপ পুতিকে আল্লাহ পিন্টুর স্ত্রীকে সহ আল্লাহ তুমি খানায় কাবার মুসাফির বানায় দিও। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিও। আল্লাহ তুমি সর্বোপরি কথা হলো আল্লাহ যতদিন পর্যন্ত জীবিত থাকে আল্লাহ তার দুটি ছেলেকে আল্লাহ তুমি সুস্থ রেখো, তাকে সুস্থ রেখো, তার মাকে সুস্থ রেখো, আল্লাহ তার স্ত্রীকে সুস্থ রেখো। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিও। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। আদায় করতে সময় লাগবে বাবা, হট করে আদায় করা যায় না। আগে বললে তো হবে কি, আমার তো ওয়াজের একটা টাইম লাগবে। প্লিজ একটু আগে বসেন, পিছনে জায়গা হচ্ছে না, এটা দেখে নিন। নওশের আলী খান, আল্লাহ রানী গ্রাম, ও সভাপতি, আল্লাহ তার ছেলে, এখানে কিন্তু ছেলে লেখে নাই, 2000 টাকা দান করেছেন। লিল্লাহি তাকবীর। বেলাল হোসেন 2000 টাকা, হয়তো হাজী সাহেব সভাপতি সাহেব পরে দিবেন হয়তো বা। লিল্লাহি তাকবীর। নওশের আলী খান আজকের সভাপতি তার ছেলে বেলাল হোসেন 2000 খানা টাকা দান করেছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ দান কবুল করো, পিতা মাতাকে কবুল করো, দাদা দাদিকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ ফজলুর রহমান ফজলু, আল্লাহ তোমার বান্দা সাত্তার মোল্লা রানী গ্রাম, আল্লাহ রাব্বুল আলামিন 1000 টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ হায়াতে তুমি নসিব করো। আল্লাহ তুমি ব্যবসা বাণিজ্য বরকত দান করো। আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ তোমার মধ্যে সকলকে ধরবো না, সকলের নাম আলেমদের মুখ দিয়ে উচ্চারণ হয় না, সকলকেই আলেমরা একটু জোর টোর করে ধরে না। আল্লাহ নবী বিশ্ব নবী একজন ব্যক্তিকে বললেন, আমি তোমাকে জান্নাত দেবো, গাছটা আমাকে দিয়ে দাও। নবী যদি জান্নাত দিতে যায় তাহলে সব জান্নাত কি মিস যাবে? আল্লাহ নবী বলেছেন আল ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। আমরা যদি সেরকম আমল করি আমরা নবীর ওয়ারিস। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা রেজাউল করিম মাস্টার, আল্লাহ সাধু মোল্লা আমার চাচা মিয়া 2 বস্তা সিমেন্ট বাড়ি দান করেছে। আল্লাহ শামীম হোসেন, আল্লাহ দোকানদার রানীগ্রাম, আল্লাহ 500 টাকা। হ্যাঁ শামীম হোসেন আল্লাহ 500 টাকা দান করেছেন। সেলিম, আল্লাহ সেলিম হোসেন সাইকোলা, হ্যাঁ? পরে 5000 দিতে। আসলে ছেলে যদি, শিশু বাচ্চা যদি কাত হয়ে পড়ে যায়, মা যদি তুলতে যায়, এক কথা শুনেন, শিশু বাচ্চাকে যদি যত আদর করবেন, কাঠা করে চিৎকার করে না। আদর করে যদি মা টাঙিয়ে তুলে ধুলাবালি কোলে নিয়ে চুমু খায়, তখন বাচ্চাটাকে কোলে লায়, দেখেন ওর অন্তরে ধাক্কা লাগছে যে হুজুর 5000 টাকা চাইছি, না করি কেমন করে, আবারও 5000 টাকা নগদ দিয়ে দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। তাকবীর যদি দেওয়া লাগে, যদি কাঁচা দেওয়া লাগে কাঁচা দেন, ওজুর তো দরকার নাই এখন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জনাব বেন্টু মোল্লা তার দুই পুত্র বলেন জিন্দাবাদ, তার আম্মা তার স্ত্রী বলেন জিন্দাবাদ। আবার একটু ডবল করে দোয়া করে রব্বাল আলামিন। আল্লাহ ওসমানকে জিন্নুরাইন কেন বলা হলো? রাসূলের একটা কন্যা মারা যাওয়ার পরে আরেকটা কন্যাকে বিবাহ দিলেন। এই জন্য রাসূল বললেন ওসমান হলো দুই নূরের অধিকার। আমার ভাই পিন্টু সাহেব আল্লাহ ডবল সওয়াবের অধিকারী রব্বাল আলামিন। আল্লাহ তার দুটি ছেলেকে সুস্থ রেখো, আল্লাহ পেন্টুকে সুস্থ রেখো, তার মাকে সুস্থ রেখো, পেন্টুর স্ত্রীকে সুস্থ রেখো, পরিবারে যত বাল বাচ্চা আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি সুস্থ রেখো। আল্লাহ সকলকে দিনের খাদেম বানিয়ে দিও, নামাজি পরহেজগার দিনদার মুত্তাকি বানিয়ে দিও রব্বাল আলামিন। আল্লাহ তোমার পেন্টু, তোমার পেন্টুর দুই ছেলেকে আল্লাহ খানায় কাবার মুসাফির বানিয়ে দিও, বলেন আমিন। আল্লাহ চাউলের দোকান রব্বুল আলামিন মফিজউদ্দিন কাজীকাটা বাজার 510 টাকা দান করেছে। শাহিনুর রহমান ইউনুস মোল্লা এক মন ভুট্টা দান করেছে। এটা কেটা দিয়েছেন? নাম বলে নাই, 2000 টাকা দান করেছেন। রব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার কুদরতি খাতায় তুমি নাম লিখে নিও। আল্লাহ তোমার বান্দাকে খানায় কাবার মুসাফির না বানায় আল্লাহ মৃত্যু দিও না। আল্লাহ সুখী খাতুন আমার মা জানে এক বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ রাব্বুল আলামিন রিপন আল্লাহ 5500 টাকা দান করেছে। সাব্বির হোসেন আল্লাহ আনসার পিতা আর রব্বুল আলামিন মসিন্দা পশ্চিম পাড়া নগদ দিয়েছে 500 টাকা। আল্লাহ হৃদয়, আল্লাহ হৃদয় মল্লিক আল্লাহ রাব্বুল আলামিন 2000 টাকা নগদ দান করেছে। ইসরাফুল মল্লিক, হৃদয় ইসরাফের বেটা হৃদয় আসিস রে, হৃদয় আছে নাকি রে, হৃদয় গৌরে। এলাকার লোকের কাছে আমি আদায় করতে না পারলে কেউ আদায় করতে পারবে না। কথা বলেন। আমার বাড়ির কাছে মসজিদটা কি বক্তা বেশি দিয়ে ওরা কি 23 মারে না? আমি কি আর 5 মণ রসুন বেশি তুলতে পারতাম না? হ্যাঁ, বেশি বোঝেন তাই না? এ সাহেব 2000 টাকা দিছে, তুমি বলো ওই ছেলের জন্য তোমারটা আলাদা।
ফোন দাও যে তোর জামাই দাবি করছে, জামাই ঘরে কদর বেশি না? আচ্ছা, এটা এখানে রাখি, ওকে একটু বলো। আর আজিজুর রহমান আঞ্জু ভাই 1000 টাকা দান করছে, রাব্বুল আলামিন দান কবুল মঞ্জুর করে নাও। এ ভাই 5টা হাজার টাকা যদি বেশি তুলে দিতে পারি উপকার হবে না? কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলে তিলে গোছাইতে গোছাইতে যদি 10টা হাজার টাকা বেশি হয় মসজিদের কল্যাণ হবে। আমি তো জান প্রাণ দিয়ে চেষ্টা করি এলাকার মসজিদের জন্য, এর জন্য চেষ্টা করি যাতে মসজিদের কাজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আতিকুল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন 20 কেজি, আল্লাহ ময়লাল প্রামাণিক গরিব মানুষ 20 কেজি রসুন দান করেছে। শফিকুল মোল্লা, রাব্বুল আলামিন আল্লাহ 2 বস্তা সিমেন্ট কালু মোল্লা শফিকুল, শফিকুল আছে নাকি? শফিকুল করে ও বাদ নাই, মনে হয় ঢাকা আছে। ইয়া আল্লাহ ইসলাম মোল্লা, রাব্বুল আলামিন তোমার বান্দা আল্লাহ ইসলাম মোল্লা রানীগ্রাম 10 কেজি রসুন দান করেছে, এক বস্তা সিমেন্ট। আল্লাহ বুলবুল আহমেদ, সকলে ভয় খাবেন না যে আমি গেলে পরে আমাকে ধরবে, না না না, সকলকে সকলের নাম আলেমদের মুখে আল্লাহ উচ্চারণ করে দেয় না, যাকে আল্লাহ কবুল করবেন তাকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাকাবেন। আমার ভাইরা, আর বুলবুল আহমেদ আল্লাহ রানীগ্রাম আল্লাহ বামনগাড়া থেকে এসে 500 টাকা। আল্লাহ শিউলি খাতুন আমার মা জান মুরগির ডিম, কবুতরের ডিম, কবুতরের বাচ্চা যদি থাকে একটা মুরগি আল্লাহর ঘরের জন্য দিয়ে দাও। মুসাম্মদ শিউলি খাতুন, আল্লাহ সুরাব মাস্টার আমার বোনজান দান করেছে 2000 খানা টাকা। স্বামী মারা গেছে, তিনি আমাকে বাজারে গেলে এই সুরাব মাস্টার বারবার আমাকে চা খাওয়াইতেন। আল্লাহ তুমি জান্নাতবাসী করে দিও, সকলে বলেন আমিন। আল্লাহ মুস্তাফিজুর রহমান, আল্লাহ চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান আমাদের ইউনিয়ন পরিষদের 1000 টাকা দান করেছেন। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করে হাজি বানায় দিও। আল্লাহ ছেলে মেয়েদের আল্লাহ কলেজা ঠান্ডা করে দিও, তার মেয়েকে কবুল মঞ্জুর করো। আল্লাহ সাজিদুল ইসলাম, আল্লাহ ইমরান মোল্লা দড়ি হাঁসমারি, আল্লাহ রাব্বুল আলামিন 10 কেজি রসুন আল্লাহ বাবলু মল্লিক তোমার বান্দা দান করেছেন। মোহাম্মদ নুর মল্লিক আল্লাহ নগদ দিয়েছে 500 টাকা, আল্লাহ দান কবুল করে নাও। আব্দুল লতিফ মোল্লা পিতা ওয়াজউদ্দিন আল্লাহ 20 কেজি রসুন দান করেছে। আল্লাহ মনি মোল্লা পিতা খালেক মোল্লা গরিব মানুষ 10 কেজি রসুন দান করেছে। অভিনয় খাতুন আল্লাহ 100 টাকা নগদ দান করেছে। সাইফুল ইসলাম মোল্লা আল্লাহ তোমার বান্দা নগদ 500 টাকা দান করেছেন। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
না দিলে কি পাইতাম?
না।
সবল না দিলে কি পায়ে খের বাঁধে?
অবশ্য, হ্যাঁ, ঠিক।
এই জন্য বলতে চাই, ওই স্লিপটা কো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দারি ভাই, আমার শ্বশুর মিয়া, আমি কিন্তু একটু ধোয়া পোয়া মল্লিক গোষ্ঠীর জামাইও।
ধোয়া জামাই, বোঝেন না? যে চা চিনি লবণ নাই, আমি সেই চা। আবার মোল্লা গোষ্ঠীর একটু ধোয়া পোয়া জামাই, তা আবার দুই একজন স্বীকার করতেছে না, তো কিসের জামাই? আচ্ছা, নাই বা হইলাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হৃদয় মল্লিক, হৃদয় মল্লিক বলেন জিন্দাবাদ। তার পক্ষ থেকে 2000 টাকা দিয়েছিল, আবার 2000 টাকা চাওয়ার কারণে আলেমের সম্মান রেখেছে। আল্লাহ, তুমি কি তার সম্মান রাখবে না? ব্যবসায় কি বরকত দিবে না? আল্লাহ, তার পিতা মাতাকে তুমি কি হেফাজত করবে না? তার দাদা কবর গেছে আমার খালু মিয়া। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন 4000 খানা টাকা দান করেছে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে দান কবুল করে, একটু দোয়া করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, হৃদয় মল্লিককে তোমার হাতে দিলাম, ইসরাফ মল্লিককে তোমার হাতে দিলাম, আমার জামাই আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ তাই আসাদ মল্লিককে তোমার হাতে দিলাম। রব্বুল আলামিন, হৃদয়ের আব্বা, আম্মা, ভাই, বোন, ব্রাদার, মাকে, সকলকে, তার দাদিকে তোমার হাতে দিলাম। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহ, হৃদয় এবং তার ভাইকে, আল্লাহ, তার আব্বাকে তুমি খানায় কাবার মুসাফির বানিয়ে দিও। আল্লাহ, হৃদয়কে সুস্থ রেখো, তার আব্বাকে সুস্থ রেখো, মাকে সুস্থ রেখো। আল্লাহ, ব্যবসায় বরকত দিয়ে দিও। আল্লাহ, মনের থেকেই দোয়া করছি রাব্বুল আলামিন। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ব্যবসায় লাভ করে আল্লাহ তুমি খানায় কাবার মুসাফির বানিয়ে দিও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। জাহানারা খাতুন আল্লাহ 500 টাকা দান করেছে। খালেক মোল্লা আমার বাবাজি গরিব মানুষ, এক বস্তা সিমেন্ট দান করেছে। যতগুলো স্লিপ আছে আমি নাম জানি, আমি চিনিও তাদেরকে, কাকে ধরা লাগবে তাও আমি জানি, কাকে কারেন্টের শর্ট দেওয়া লাগবে তাও জানি। আমার ভাইরা, আকাশ ফকির আমার ভাইজান গরিব মানুষ, আল্লাহ 60 টাকা নগদ দান করেছে। আল্লাহ মোহাম্মদ, আল্লাহ বাপ্পি, বাপ্পি মন্ডল, আল্লাহ ওয়াজ মন্ডল, আল্লাহ পিতা ওয়াজ মন্ডল দান করেছে রানীগ্রাম ফকির পাড়া থেকে এসে ওই বাপ্পি। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ 10 কেজি রসুন দান করেছেন উকিল প্রামাণিক, আল্লাহ তোমার মধ্যে নগদ দিয়েছে 500 টাকা। নাসির উদ্দিন মল্লিক, আল্লাহ পিতা ভোলা মল্লিক। এ নাসির আছে নাকি? এ নাসির আছে না? ও চাকরি করে তো। ওর বাপ আছে, ভোলা মল্লিক কো? আছেন না ভাই? বেশি চাবো না আপনার কাছে, অল্প। আল্লাহ ওর নাতি দিয়েছে, 1000 টাকা দিয়েছে নাসির। টাকা দাও, ঠিক আছে, আর 500টা টাকা দিয়েন ভোলা ভাই, আপনার কাছে বেশি চাবো না। আর 500টা টাকা আলেমের কথা রাখেন, আল্লাহ আপনাদেরকে সুখে রাখবে। লিল্লাহি তাকবীর। জোর করে নেবো না, একটু আপত্তি করবো তাই। লিল্লাহি তাকবীর। নাসির উদ্দিন মল্লিক, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দিও। আল্লাহ নাসিরকে আল্লাহ তুমি বাইরে থাকে আল্লাহ তুমি সুস্থ রেখো, শত্রু দুশমনের হাত থেকে রক্ষা করো, আল্লাহ অঢেল টাকার মালিক বানিয়ে দাও, যাতে করে খানায় কাবা হজ করতে পারে। আল্লাহ 500 টাকার দাবি করেছি, আল্লাহ ওকে দেওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ দিলেও খুশি, না দিলেও খুশি, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা নজরুল ইসলাম দান করেছে 200 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন মোশাররফ হোসেন, আল্লাহ পিতা খলিল মোল্লা অসুস্থ হয় খলিল পড়ে আছে, আল্লাহ 2 বস্তা সিমেন্ট মাটি নগদ 200 টাকা দান করেছেন। আল মাহমুদ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দা জহুরুল ইসলাম পিতা রাব্বুল আলামিন দান করেছে বাকিতে 1000 টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি দান কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। হাফেজ মোল্লা দুলাল মোল্লা পিতা আরেক বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ দবিরি মল্লিক তোমার বান্দা 20 কেজি রসুন দান করেছে। নাসির উদ্দিন আল্লাহ দেরেশুল্লাহ রানীগ্রাম 20 কেজি রসুন দান করেছে। আল্লাহ তোমার বান্দা মুস্তাফিজুর রহমান সগির উদ্দিন আল্লাহ রাব্বুল আলামিন 10 কেজি রসুন দান করেছে। মানিক শাহ আল্লাহ রাব্বুল আলামিন 1000 টাকা দোকানদার কাছিকাটা বাজার। শাহিন তোমার বান্দা নগদ 500 টাকা। আল্লাহ মোহাম্মদ ফেরোজউদ্দিন তোমার বান্দা 10 কেজি রসুন। আল্লাহ দুলাল মন্ডল, আল্লাহ পিতা হযরত মন্ডল নগদ দিয়েছে 1000 টাকা, গরিব মানুষ, আরো দিয়েছে 10 কেজি রসুন। আল্লাহ হানিফ ফকির আমার মা বোনদের মুখ থেকে নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, পায়ের বের, পায়ের খাইয়া মাজার বিষা আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন হানিফ ফকির 500 টাকা দান করেছে। আল্লাহ মালিক ফকির, আল্লাহ তোমার বান্দা দান করেছেন 200 টাকা। ইয়ানুস মোল্লা আমার বাবাজি দান করেছে 500 টাকা। আল্লাহ।